আলাইকুম, আমার নাম পাপিয়া সুলতানা। আমি সাইরাস স্কুল অ্যান্ড কলেজের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। তো আজ আমাদের ডিজিটাল প্রযুক্তি সেশন 6-এ এক নাটিকা রয়েছে এবং আমি আমার দলকে নিয়ে এই নাটিকাটি উপস্থাপন করব। তো নাটিকাতে চরিত্রগুলো হলো মাহফুজা আক্তার, জুই আক্তার, সোনিয়া আক্তার, তানিশা তাইবা তুয়া, ফাহিমা আক্তার আর ইলমা আক্তার। তো আমার বান্ধবী সম্প্রতি ডিজিটাল যোগাযোগের মাধ্যমে একটি অ্যাকাউন্ট খুলেছে। বেশিরভাগ সময় সে তার বন্ধুদের সাথে গল্পগুজব করে কাটিয়ে দেয়। কিন্তু একদিন সে তার অপরিচিত একজন ব্যক্তির সাথে দেখা হয়েছিল।
ওয়াও, এত সুন্দর জায়গা, এখানে একটা ছবি তোলা যেতে পারে। ছবিটা ফেসবুকে পোস্ট করে দিই।
আরে কে এই মেয়ে? মেয়ের সাথে মজা করলে মনে হয় ভালোই হবে। আচ্ছা দেখি কি হয়, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই।
আরে এটা কে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে? এত বড় একজন শিক্ষা অফিসার আমার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। যাই হোক, আগে অ্যাকসেপ্ট।
আরে এই বিষয়টা তো অনেক মজার হলো, সাথে সাথে অ্যাকসেপ্ট করে নিল। আরে তুমি মিম না?
আরে স্যার, আপনি আমার নাম জানলেন কিভাবে?
তুমি সায়ের স্কুল এন্ড কলেজে পড়ো না?
হ্যাঁ।
তোমার তো একটি খুশির খবর আছে।
কি খবর বলতে পারেন স্যার?
তুমি তো বৃত্তি পেয়েছো।
সত্যি আমি বৃত্তি পেয়েছি? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
৫,০০০ টাকা। এর জন্য তোমাকে অল্প কিছু কাজ করতে হবে।
আচ্ছা ঠিক আছে, কি কাজ বলুন?
বেশি কিছু না, তোমার বাবার এনআইডি কার্ড এবং তোমার জন্ম নিবন্ধনের ছবি দিলেই চলবে।
আচ্ছা ঠিক আছে, এখন তো আমি বাসায় নেই, আমি বাসায় গিয়ে আপনার কাছে ছবি তুলে পাঠাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
মেয়েটি বাড়িতে যাওয়ার পর যা হলো।
মা, ও মা, কোথায় গেলে? একটু বাবার এনআইডি কার্ডের ছবিটা একটু দিতে পারবেন? আমি ছবি তুলতাম।
কি জন্য?
তুমি দাও না, একটা দরকার আছে।
ঠিক আছে, সাবধানে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, স্যারের কাছে সিট করে দিই।
আরে কি এলো এটা? ও মেয়ে দেখি ছবি পাঠিয়ে দিচ্ছে, যাক ভালোই হলো। মেয়েটা কি লুবি।
মেয়েটি ছবি পাঠানোর পর 2 দিন পরে মেয়েটি যোগাযোগ করার মাধ্যমে যা করবে।
আমি ছবি পাঠালাম স্যারকে, এখন পর্যন্ত কোনো কিছু রিপ্লাই আসলো না। আরেকটা মেসেজ দিয়ে দেখি, স্যার আপনার কি খবর, তারপর কি হলো, আমার ৫,০০০ টাকা কোথায়?
আরে দূর, মেয়েটা এখনো বোকা, মেয়েটা বুঝতেই পারলো না আমি তার সাথে কি করলাম। যা ব্লক করে দিই।
আরে এটা কি হলো, উনি আমাকে ব্লক করে দিলেন। যাই হোক, তাতে তো আমার কি, আমার তো তেমন কিছু ক্ষতি হয়নি। যাই হোক, বাড়ি চলে যাই।
15 দিন পর যা হলো।
রাশেদ সাহেব বাড়িতে আছেন?
কে?
আপনি কে হন?
আমি রাশেদ সাহেবের ওয়াইফ।
আচ্ছা, উনি কি বাড়িতে আছেন?
কি জন্য, কি দরকার?
আমার দরকার আছে, আপনি ডাকবেন, আমি তাকে বলছি।
মিমের বাবা, শুনে যাও, পুলিশ এসেছে বাড়িতে।
কি হয়েছে? আরে পুলিশ, পুলিশ কেন? কি হয়েছে?
আপনি কি রাশেদ সাহেব?
হ্যাঁ, আমি রাশেদ সাহেব।
অনেকদিন যাবত আপনার ৫ লক্ষ টাকা তুলছে ব্যাংক থেকে, এখন আপনি পরিশোধ করছেন না কেন?
আরে কি বলছেন, আমি তো কোনো টাকাই তুলিনি।
দেখেন, শাক দিয়ে কখনো মাছ ডাকার চেষ্টা করবেন না, আমার কাছে সব প্রমাণ আছে।
দেখি তো। আরে সত্যি তো, এটা দেখি আমার এনআইডি কার্ডের নাম্বার। এটা কি করে হলো? আমি তো কোনো টাকা তুলিনি।
দেখেন, আপনাকে আমি ৭২ ঘন্টা সময় দিচ্ছি, এর মাঝখানে যদি আপনি টাকা পরিশোধ করতে পারেন তো আপনার জন্য ভালো, আর না হয় আমি আইনত ব্যবস্থা নিচ্ছি।
কিন্তু আমি তো টাকা তুলিনি।
এই খবর আমি কিছু জানি না। আপনি যদি টাকা জমা না দেন তাহলে আমি আপনাকে জেলে নিতে বাধ্য হব। আসি আমি।
এখন কি হবে? ৫ লক্ষ টাকা আমি কিভাবে জমা দেব?
তুমি চিন্তা করো না, কিছু না কিছু একটা তো করতেই হবে।
আরে তুমি কি বলছো? টাকা চিন্তা করবো না, ৫ লক্ষ টাকা। তুমি কি কাউকে আমার মানে এনআইডি কার্ড দিয়েছিলে?
এনআইডি কার্ড, ও হ্যাঁ, কিছুদিন আগে মিম বলেছিল তোমার এনআইডি কার্ড ওর দরকার,
কিন্তু কেন?
সেটাও আমাকে বলেনি।
এখন কি হবে?
মিম, মিম শুনে যা,
হ্যাঁ মা, ডাকছো?
সেদিন যে তুই এনআইডি কার্ড নিলি, কি করলি?
আসলে মা আমার কাছে না একজন শিক্ষা অফিসার মেসেজ দিয়েছিল, তিনি বলেছিলেন যে এনআইডি কার্ডে ছবি দিতে, তাই আমি ওনাকে এনআইডি কার্ডে ছবি দিচ্ছি।
এখন কি হবে? ৫ লক্ষ টাকা আমি কিভাবে জমা দেব? তুই আমাকে একবার বলবি না?
তুমি আমাকে মাফ করে দাও বাবা, আমি এরকম ভুল আর কখনো করবো না।
এত বোকা কেন তুই? আমাকে একবার বলতে পারলি না? এখন কি সর্বনাশটা হলো।
আচ্ছা দেখছি আমি কি করা যায়।
এই বলে পরের দিন মেয়েটি যখন স্কুলে গিয়ে মন খারাপ করে বসে থাকলো।
আমার জন্য সব কিছু হলো।
আরে কি হলো তোর?
আরে আর বলিস না, আমার সর্বনাশ হয়ে গেছে। তার জন্য এইভাবে
কি হয়েছে বলবি তো?
আমি না একটা ভুল করে ফেলেছি জানিস, একজন শিক্ষা অধিদপ্তর না আমাকে মেসেজ দিয়েছিল এবং বলেছিল আমার বাবার এনআইডি কার্ডের ফটোকপি দিতে। তা আমি ওনাকে ছবি তুলে পাঠিয়ে দিয়েছি। তারপর কিছুদিন পর পুলিশ এসে আমার বাবাকে দিয়ে গেছে, আমি জানি না।
আচ্ছা থাক, তুই চিন্তা করিস না, ভুল তো সবারই হয়, তার জন্য সমাধানও রয়েছে। চল তোর বাবার কাছ থেকে আমরা গিয়ে সেখানে তোর মোবাইলে কোনো অফিসারের কাছে যাই এবং অভিযোগ করি এবং তোর প্রমাণগুলো, মেসেজগুলো আমি দেখি।
ওই স্যার।
ঠিক আছে, তুই দেখ এখানে সব কিছুই আছে। আমি ওনার সাথে কথাগুলো বলেছিলাম।
আরে সত্যিই তো, তোর সাথে অনেক বড় একটা, চল তোর বাবার কাছে যাই।
ঠিক আছে। বাবা, ও বাবা, তুমি এখনই তাড়াতাড়ি থানায় চলো, এখনই যেতে হবে।
কি হয়েছে? কেন?
তুমি চলো, দরকার আছে।
আগে তো বল কি হয়েছে।
আমি একটা প্রমাণ পেয়েছি তোমার বিরুদ্ধে, যে মামলা করেছিল তার বিরুদ্ধে একটা প্রমাণ আছে আমার কাছে।
কি প্রমাণ?
তুমি চলো এখনই। ওই একজন শিক্ষা অধিদপ্তরের সাথে আমি যা কথা বলেছিলাম সেই মেসেজগুলো স্ক্রিনশট দিয়ে আমি ছবিগুলো তুলে রেখেছিলাম, এই ছবিগুলো আমার কাছে আছে।
আচ্ছা চল তাহলে।
ঠিক আছে, তুমি যাও।
আসসালামু আলাইকুম। ভিতরে আসুন। স্যার, আমার বাবাকে যে মিথ্যা মামলায় ফাঁসি হয়েছে তা দেখুন, একটা প্রমাণ আমার কাছে আছে। একজন শিক্ষা অধিদপ্তর আমাকে মেসেজ দিয়েছিল, একজন আর কি ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছিল এবং তিনি বলেছিলেন আমি নাকি পরীক্ষায় জিপিএ 5 পেয়েছি, এই জন্য তিনি আমাকে ৫,০০০ টাকা দেবেন। এবং তারপর তিনি আমাকে বললেন যে আমার বাবার এনআইডি কার্ডের ফটোকপি দিতে, এবং আমি সেই ফটোকপিগুলোকে ওনাকে দিয়েছিলাম।
এটা তো সাইবার অপরাধ। আচ্ছা আপনাকে চিন্তা করবেন না, আমি দেখছি।
আপনি তাড়াতাড়ি যা করার করুন।
হ্যাঁ আমি
তাহলে আমরা দিন পর যা হলো।
এই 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 আইডিতে তুই এসব কি করছিস?
আরে কে আপনি? কি সব উল্টাপাল্টা কথা বলছেন?
দেখ, মিথ্যা কথা বলবি না, আমি তোর সব প্রমাণ পেয়েছি। তুই এত বড় বেয়াদব অপরাধ করছিস, তা আবার বড় বড় চাপা মারছ।
কি ধরনের ফাইজলামি এগুলি? আমি তো কিছু করিনি।
কিছু করিস না, তুই আমার সাথে থানায় চল, দেখাচ্ছি তোকে।
তো বন্ধুরা, আমার মতো এরকম কাজ কেউ করবে না। আমাদের বিভিন্ন ধরনের শিক্ষা মন্ত্রণালয় রয়েছে যা ফেক। আপনারা এগুলোতে মেসেজ দিবেন না।
এগুলো বিষয়কে এড়িয়ে চলবে।
আমরা সবাই সবসময়
সবাই সচেতন থাকবে।
সতর্ক থাকবে।
সচেতন থাকবো।
ধন্যবাদ।